অনুষ্ঠিত হল filmfare awards দু হাজার চব্বিশ। গত আঠাশে জানুয়ারি গুজরাটের গান্ধীনগরে অনুষ্ঠিত হয় চলচ্চিত্রের এই বহু প্রতীক্ষিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আসর। গুজরাটের এই অ্যাওয়ার্ড নাইট দু হাজার তেইশ সালের ভারতীয় সিনেমার সেরাদের সম্মান জানায়। ভারতের সিনেমা জগতে অন্যতম গুরুত্বপূর্ণ পুরস্কার হিসেবে ধরা হয় ফিল্মফেয়ারকে। চলতি বছরে এটি পা রাখল উনসত্তরতম বছরে। filmfare awards দু হাজার চব্বিশে অনুষ্ঠান ছিল একবারে চাঁদের হাট। তবে রবিবাসরীয় সন্ধ্যের সমস্ত লাইমলাইট যেন রণবীর আলিয়ার দিকেই ছিল। শাহরুখ খান, দীপিকা পাডুকোন অথবা ভিকি কৌশলকে হারিয়ে সেরার পুরস্কার জিতে নিয়েছেন তারকা দম্পতি। তবে একই সঙ্গে একটি রেকর্ডও গড়লেন এই তারকা দম্পতি। এই নিয়ে দুবার কোনো কাপল এই পুরস্কার পেলেন। ছ বছর আগে সঞ্জু সিনেমায় সঞ্জয় দত্তের ভূমিকায় অভিনয় করে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছিলেন রণবীর কাপুর। আর সে বছরই মেঘনা গুলজারের পরিচালিত রাজি সিনেমার জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার জিতে নিয়েছিলেন আলিয়া ভাট। যদিও তখন তারা বিবাহিত ছিলেন না। রবিবার রাতে সেরা অভিনেতা ও সেরা অভিনেত্রীর পুরস্কার পেলেন রণবীর আলিয়া জুটি। সেরা অভিনেতা হিসাবে অ্যানিম্যাল সিনেমাতে অভিনয়ের জন্য মুখ্য চরিত্রের সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন রণবীর। অন্যদিকে রকি ও রানী কি প্রেম কাহিনী ছবিতে অভিনয়ের জন্য মুখ্য চরিত্রের সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন আলিয়া। আর এই পুরস্কারের পর মাথায় গ্লাস নিয়ে রণবীর কাপুরের সঙ্গে জামাল কুদু গানে নেচে আসর মাতালেন আলিয়া। আর সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে নেটপাড়ায়।